চলে আসলাম tiffin recipe নিয়ে। বাচ্চাদের টিফিন নিয়ে বরাবরই মাদের খুব টেনশন থাকে, বিশেষ করে সকালবেলাতে কি আইটেম দেওয়া যায় সেই চিন্তা করে। এই টিফিন রেসিপিটা খুবই সহজে এবং অল্প সময়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ, কোনো বাচ্চা বলবে না যে এটা মজা লাগে না। সব বাচ্চাই খুব পছন্দ করে খেয়ে নিবে এবং বড়রা কিন্তু চায়ের সাথে খেতে খুব পছন্দ করবে। বড় একটা বোল নিয়ে নিলাম আর দিয়ে দিলাম 1 cup পরিমাণে কুসুম গরম পানি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে চিনি।
3 tablespoons sugar.
এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর দিয়ে নিচ্ছি ইস্ট 1 চা চামচ পরিমাণে, লবণ হাফ চা চামচ পরিমাণে। এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা মিলে যাচ্ছে, চিনিটা গলে যাচ্ছে সে পর্যন্ত নেড়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আটা, আর আমি এখানে 3 কাপ পরিমাণে আটা দিয়ে নিচ্ছি। যদি দেখেন যে ডোটা খুবই বেশি নরম হয়ে গেছে, তাহলে আরও 1 কাপ আটা আপনারা যোগ করতে পারেন। এটা টেক্সচারের উপরে নির্ভর করবে। তা আমি একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে মিলিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি না থাকলে সয়াবিন তেল দিলেও চলবে। আর দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তারপর আবার এখন ভালো করে মিলিয়ে নিচ্ছি। যেহেতু চামচ দিয়ে পুরোপুরি ভালো মতো মিশবে না, তাই আমি এখন হাত ব্যবহার করব। চামচটা উঠিয়ে রেখে হাত দিয়ে একটু ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। আটার ডোটা এইরকম একটু আঠালো আঠালো ভাব থাকবে, একটু নরম নরম হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এখন আমি ঢেকে রেখে দিব প্রায় 1 ঘন্টা সময়ের জন্য। আর 1 ঘন্টা পরে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে ফেপে উঠেছে। এটা কিন্তু হয় ইস্টের কারণে। এখন এটাকে ভালো করে আবার একটু মেখে নিয়ে তারপরে আমি রুটি বেলে নিব। এখানে যে ডোটা ছিল সেখান থেকে আমি 3 ভাগে ভাগ করে নিয়ে এখানে 1 ভাগ নিয়ে নিলাম বড় একটা রুটি বানানোর জন্য। আর এখন একটা রুটি বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিশাল বড় এক রুটি বেলে নিলাম, আর এটা কিন্তু মোটা করে বেলেছি। এখন এটা শেপ দেওয়ার জন্য আমি কেটে নিচ্ছি।
আমার এই রুটিটার থেকে 8টা বন হবে। এই যে দেখেন, এভাবে করে কেটে নিলাম। এখন যে মোটা পাশটা আছে সেখান থেকে এইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রোল করে এইরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো একই রকম করে একটা শেপ দিয়ে নিব। সবগুলো হয়ে গিয়েছে। এখন ঢেকে রেখে দিব 30 মিনিট সময়ের জন্য, যেন এটা অ্যাক্টিভ হয়, মানে একটু ফুলে উঠে। দেখতেই পাচ্ছেন 30 মিনিট কেমন ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আর এই বনগুলো ভাজার জন্য যেন ডুবা তেলে ভাজা হয় সেই পরিমাণে আমি তেল দিয়ে নিলাম। আর এক এক করে আমি এখন বনগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া চলবে না, তাহলে এক সাইড পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তেলটা হালকা গরম অবস্থায় আপনাদের এই যে বনগুলো আছে সেগুলো ভেজে নিতে হবে। আমি এইরকম করে 4টা একসাথে দিয়ে নিলাম আর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা দেখতে যেমনটা সুন্দর, খেতে কিন্তু আরো বেশি মজা। আর বাচ্চারা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। তা আমি এখানে তিনবারে উল্টে পাল্টে এইরকম করে ভেজে নিয়েছি। খুব সুন্দর লাগছে না দেখতে? খুবই আকর্ষণীয় লাগে। আপনারা চাইলে এটা চকলেট দিয়ে ব্যবহার মানে খেতে দিতে পারেন। আমার কাছে এমনিতেই খেতে ভালো লাগে, তাই আমি চকলেট অ্যাড করি নাই বা উপরে কিছু চিনিও ছিটিয়ে দিই নাই। রেসিপিটা যদি ভালো লাগে please like, comment and share করবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর দেখেন ভিতরটা কেমন সফট অ্যান্ড ফ্লাফি হয়েছে। আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।